আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো সাপের কলস দিয়ে বশীকরণ এবং ban mara। আপনি যে কোনো মেয়ে, যে কোনো ছেলেকে 5 মিনিটের ভিতর বান মারতে পারবেন বা তাকে চিরজীবনের তরে দুনিয়া থেকে নাস্তে নাবুদ করে দিতে পারবেন বা দুনিয়া থেকে তাকে মেরে দিতে পারবেন, বা যে কোনো মেয়ে যে কোনো ছেলেকে মাত্র 5 মিনিটের ভিতর বশীকরণ করে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাপের কলস দিয়ে বশীকরণ বিচ্ছেদ সারা দুনিয়ার সেরা ভাইরাল ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। সাপের কলস দিয়ে বিচ্ছেদ আর বশীকরণ এবং ban mara। খেয়াল করে দেখুন বন্ধু, আপনি যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন আরবি অক্ষরে, এই আয়াতগুলো পড়ে এই আয়াতটা আপনাকে 11 বার পড়তে হবে। মনে রাখতে হবে, এই আয়াতটা 11 বার পড়তে হবে। আমরা যাকে ইজাজত দেব তারাই মাত্র পারবে, যাদেরকে আমরা ইজাজত দেব না তারা হাজারবার এই আয়াতটা পড়লেও কোনো কাজ আসবে না। তাই বন্ধু, আমি বলবো আপনাদেরকে যে আপনারা এই আয়াতটা যদি আপনি 11 বার ফুঁক দিয়ে, আপনি একটা কলসের ওপর ফুঁক দিয়ে ওই কলসটাকে আপনি মিশিয়ে একটা কলসটাকে আপনি ভালোভাবে বেটে তারপরে কলসটাকে আপনি আপনার যে মেয়েটিকে বা যে ছেলেটিকে আপনি মারতে চান, বান মারতে চান বা বশীকরণ করতে চান বা আপনি ফিরিয়ে নিয়ে আসতে চান, যে মেয়েটিকে যে ছেলেটিকে বিচ্ছেদ করতে চান, এক কথায় যে কোনো কাজ করবেন আপনি তার বাড়িতে পুঁতে দিলেই আপনার মনের উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, আপনার মনের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। গ্যারেন্টি, গ্যারেন্টি, গ্যারেন্টি ভাইজান। আপনি বলবেন ভাইজান আমরা তো তাহলে ইজাজত পেলাম না বা আমরা এই আরবি অক্ষরগুলো পড়তে পারছি না, তাহলে আমরা কি করব। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের এই কাজটি করে দেব 100% গ্যারেন্টি। আর আপনি মনে রাখবেন, আমাদের এখানে একটা নিয়ম আছে যে হাজারো দুনিয়ায় চিটিং বাজ বেরিয়েছে, হাজারো চ্যানেলে হাজারো ইউটিউবে আপনি ভিডিও দেখে ঠকে গেছেন, আপনি ভিডিও দেখে আপনি কোনো ফল পাননি, হাজারো জায়গায় আপনি বশীকরণ বিচ্ছেদ বান মারার কাজ করে আপনি কোনো ফলাফল পাননি। আমি তাদেরকে বলবো, আপনি ওই সমস্ত ভণ্ডদের পাল্লায় পড়বেন না যারা দুনিয়ায় মানুষের পয়সা লোটার জন্য হাজারো চ্যানেল খুলে বসে রয়েছে। আপনারা অরিজিনাল ভিডিও পেয়ে গেছেন আজকে, এই ভিডিও দেখেই আপনার কাজ হবে, আর কোনো ভিডিও দেখতে হবে না এবং কোথাও যেতে হবে না। আপনি শুধু আমাদের সাথে একবার যোগাযোগ করুন, আমরা আপনাদের এই কাজ করে দেব। মনে রাখবেন ভাইজান, কাজ হলে পয়সা দিতে মানুষের অসুবিধা হয় না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, 100% করে দেব। শেষবারের মতন একবার যোগাযোগ করুন, আল্লাহর রহমত সাপের কলস দিয়ে সমস্ত কাজ আপনাদের করে দেব। আসছি, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।